Hello বন্ধুরা, welcome back to my YouTube channel. আমি সন্টু নস্কর। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে ভাই একটাই কথা বলতে চাই, ভিডিওটাকে কেউ স্কিপ করবে না ভাই। হ্যাঁ ভাই, ভিডিওটা কেউ কেটে কেটে দেখবে না এ কারণে, কারণ এই যে ভিডিওটা আমি তোমাদেরকে বলবো ভাই, এই ভিডিওটা না সম্পূর্ণ চ্যানেল মনিটাইজের ওপরে আছে ভাই। অনেক সেটিং তোমাদের দেখাবো, কিভাবে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করবে, কিভাবে four thousand watch time complete করবে, প্রপারলি আমার এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে বলবো আমি। সে কারণেই বলছি বন্ধুরা, আমার এই রিকোয়েস্ট রইলো ভাই, কেউ কেটে কেটে দেখবে না ভিডিওটাকে। বন্ধুরা, ভিডিও ভিডিওর যে টপিক, তোমরা আমার থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো ভিডিওর টপিক কী হতে পারে। দেখো বন্ধুরা, ভিডিওর টপিক নিয়ে আমি একটু এক্সপ্লেন করছি। বন্ধুরা, ইউটিউব ইউটিউব সবারই কাছে একটা রুলস রেখেছে, একটাই সেম রুলস। কী rules? One K subscriber and four thousand watch hours. বন্ধুরা, শর্টসে যদি তোমরা চ্যানেল মনিটাইজ করাতে চাও তাহলে সিক্স মিলিয়ন ভিউজ থেকে নিজের চ্যানেল মনিটাইজ শর্টসে করে নিতে পারে। বন্ধুরা, তোমাদেরকে প্রপারলি বলবো, ইউটিউবে যদি তোমরা কাজ করতে চাও তাহলে লং ভিডিও বানাতে হবে। হ্যাঁ ভাই, ইউটিউবে যদি তোমরা প্রপারলি কাজ করতে চাও তাহলে লং ভিডিও বানাতে হবে। এ কারণে, কারণ সত্যি বলতে ভাই, ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার একমাত্র লং ভিডিও থেকে খুবই শিগগিরই খুবই অল্প সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ ভাই, তোমরা মনে মনে করছো যে লং ভিডিও বানাবো, কি ভিডিও কি টপিক নেবো। ভাই টপিক বলতে ভাই তোমাদেরকে প্রপারলি আমি দেখাবো যে ইউটিউব আমাদের কাছে টপিক দেয়, ইউটিউব অনেক অপশনও দেয় চ্যানেল মনিটাইজ করার, এইভাবে কাজ করো ওইভাবে কাজ করো, প্রপারলি ইউটিউব আমাদেরকে বোঝায়, কিন্তু আমরা সেই জায়গাতে আমরা যাই না, এ কারণে বুঝি না, জানি না, এই জন্যে যেতে পারি না। প্রপারলি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো ইউটিউব স্টুডিও প্রপারলি ইউজ করবে কীভাবে এবং four thousand watch time complete করবে কীভাবে এবং ওয়ান কে সাবস্ক্রাইবার ও ফোর থাউজেন্ড ওয়াচ টাইমের মধ্যেই থেকে উঠে যাবে ভাই। হ্যাঁ ভাই, প্রপারলি আমার এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে প্রপারলি বলবো যে thousand K subscriber and four thousand watch time তোমরা কমপ্লিট করবে কীভাবে। তো বন্ধুরা, চ্যানেলটাকে এখনও যদি লাইক না করে থাকো বন্ধুরা, কি করছো বন্ধুরা, লাইক করো, লাইক করলে সত্যি মোটিভেট পাই ভিডিও বানানোর জন্য। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আমার ফোন স্ক্রিনেতে চলে এসেছি। এখান থেকে তোমরা ইউটিউব স্টুডিও প্রেস করবে বন্ধুরা, যাদের যাদের কাছে নেই তোমরা প্লে স্টোর থেকে গিয়ে ডাউনলোড করে নেবে ভাই, এটা খুব ইউজফুল আছে। ব্যবহারটাও তোমাদের প্রপারলি আমি দেখাবো। এটা দেখো বন্ধুরা আমার ড্যাশবোর্ড ফার্স্ট পেজ, ইউটিউব স্টুডিওর ফার্স্ট পেজ। তো তোমরা এখান থেকে বন্ধুরা অ্যানালিস্টে ক্লিক করবে। অ্যানালিস্টে ক্লিক করার পরে বন্ধুরা দেখো প্রপারলি আমি তোমাদের দেখাবো ভাই, স্টেপ বাই স্টেপ দেখাবো। এখানে তোমার এসছে চারটে অপশান। চারটে অপশান কী কী অপশান বন্ধুরা? ফার্স্ট আছে trend, second overview, third content, fourth audience. তো বন্ধুরা তোমাদেরকে আমি বলবো যে এই অডিয়েন্সে কি হয় প্রপারলি আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, এ দেখো অডিয়েন্স এই এসছে। দেখো বন্ধুরা এই যে S M T W T F S properly এটা বলছি। এই যে বন্ধুরা, এই যে সিঙ্গেল সিঙ্গেল ওয়ার্ডস বা এগুলো সপ্তাহের একটা করে দিন শর্টে দিয়েছে ইউটিউব আমাদের কাছে। তো এটা হচ্ছে দেখো Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. তো বন্ধুরা এই দেখো এই হালকা ব্লু টিক তুমি প্রপারলি দেখাচ্ছি, এটা ক্লিক করলাম বন্ধুরা। এই দেখো এই যে ফার্স্টে তোমরা দেখো এই যে ডার্ক ক্লিকগুলো দেখো ডার্ক হয়ে আছে না ব্লু টিক, দেখো ডার্ক ব্লু টিক। বন্ধুরা এই যে ডার্ক ব্লু টিক প্রত্যেকটা জায়গাতে এরম ডার্ক করে রাখতে হবে বন্ধুরা। নিজের অডিয়েন্স তোমরা নিজে তৈরি করবে। হ্যাঁ বন্ধুরা, এবার ইউটিউব তোমাদের কাছে বলেও দেয় যে এই টাইমিংয়ে পোস্ট করো। তেমন দেখো সতেরোটা ফিফটি নাইন মানে আটটা বাজতে এক মিনিট আগে এই অডিয়েন্সগুলো আমার সামনে আসছে, তো এই টাইমে আমার ভিডিওটা পোস্ট করতে হবে, বুঝতে পারলে কি না? তেমন প্রত্যেকটা টাইমও দিয়ে দেয় সাইড থেকে, যেমন five fifty nine, eleven fifty nine, seventeen fifty nine মানে আটটা বাজতে এক মিনিট। তো বন্ধুরা প্রপারলি এটা দেখবে বন্ধুরা, এইভাবে ভিডিওস তোমরা এই টাইমিংটা টেবিলটা দেখে পোস্ট করবে। এটা তাহলে হয়ে গেল তোমার বন্ধুরা অডিয়েন্সটা তোমার হয়ে গেল। এবার তোমাদেরকে বলবো আমি বন্ধুরা কন্টেন্টে দেখো বন্ধুরা, এই যে কন্টেন্টে প্রেস করলাম, এই কন্টেন্টটা কী হয় দেখো বন্ধুরা, এই তুমি যে ভিডিওসগুলো পোস্ট করছো সেই ভিডিওসে কত ভিউজ আসছে বা সেই ভিডিওসগুলো কত র্যাঙ্ক করছে, সেই ভিডিওসগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ কোথা কোথা থেকে আসছে, তার মানে কোথা থেকে পাবলিক তোমাকে দেখছে বেশি, সেই ভিডিওস তোমার যে ভিডিও তুমি পোস্ট করছো, browser feature, browse feature আর suggestion videos, other YouTube features. বন্ধুরা দেখো এই ভিডিওসগুলো তোমার টপ কোন কোন টপিক থেকে ভিউজ আসছে প্রপারলি ইউটিউব তোমাদের কাছে বলে দেয়। তো এইগুলো দেখা উচিত বন্ধুরা। যেমন তুমি একটা সপ্তাহে ভিডিওস দিলে, এই আঠাশ দিনের ভিডিও কোন কোন ভিডিওস কোন কোন সময়ে কত কী চলছে প্রপারলি এগুলো দেখতে হয় এখান থেকে। হ্যাঁ, এটাও অবজার্ভ করা জরুরি আছে। দেখো বন্ধুরা এখানেও নিচে তোমাদের তাও এটাও দিয়ে দেবে যে কোন কোন পার্সেন্ট লোক ভিডিওসটা বেশি দেখেছে প্রপারলি। দেখো তোমাদের এখান থেকে বলেও দিচ্ছে ইউটিউব। তো এগুলো ধ্যান রাখতে হবে কাজ করতে গেলে প্রপারলি। তো তোমার কন্টেন্টটাও ক্লিয়ার হয়ে গেল, তাই তো বন্ধুরা। এবার বলবো ওভার ভিউজ, তার মানে যে আলাদা আলাদা ইউনিক ভিউজ, সাইট থেকে কোনো ভিউজ আসছে কি না, লোক আলাদা লোক দেখছে কি না। তো বন্ধুরা প্রপারলি এখান থেকে তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছে ইউটিউব, বুঝতে পারলে কি না। এবার তোমাদেরকে লাস্ট টপিক বলবো। লাস্ট টপিকটা কী আছে, ট্রেন্ড। বন্ধুরা এই ট্রেন্ডটাই মেন টপিক বন্ধুরা। তো চ্যানেলটাকে লাইক করে দেবো বন্ধুরা। দেখো ট্রেন্ড আমি ক্লিক করলাম, যে আমিও আমার এই ভিডিওর মাধ্যমে বলছিলাম যে ওয়ান কে সাবস্ক্রাইবার আমি ফোর থাউজেন্ড ওয়াচ টাইম তোমরা কীভাবে কমপ্লিট করবে। তো বন্ধুরা দেখো এই দেখো এই যে টপিক বন্ধুরা, ইউটিউব মনিটাইজ নিউ আপডেট, তেমন এই দেখো এফ এর একটা টপিক দিয়েছি, ইউটিউব শর্টস ভিডিও ইনকাম দু হাজার পঁচিশ। হ্যাঁ এই দেখো Watch time for YouTube monetize. হ্যাঁ, প্রপারলি দেখো এই যে টপিকগুলো ইউটিউব দিচ্ছে আমাদেরকে, যে এরম টপিকে ভিডিওস বানাও তুমি, তবে তোমার ভিডিওতে ভিউজ আসবে, কারণ এরম টপিক চলছে ইউটিউবে, বুঝতে পারলে কি না? এবার এই ভিডিওসে চলছে, এই যে নিচে যে ভিডিওসগুলো দেখছো বন্ধুরা, এই যে কী ভিডিওস এইগুলো, এই দেখো বন্ধুরা, এই যে ভিডিওসগুলো আমার সামনে কেন দিয়েছে ইউটিউব, কেন দিচ্ছে এইগুলো দেখো প্রপারলি বলবো। ইউটিউব আমাদের এই যে ভিডিওসগুলো, এইসব ভিডিওস কেন দিচ্ছে এ কারণে, কারণ এইসব ভিডিওস ইউটিউবে চলছে। হ্যাঁ ভাই, এইসব ভিডিওস ইউটিউবে চলছে, সে কারণে ইউটিউব আমাদেরকে দিচ্ছে এই ভিডিও সামনে, এ কারণে দিচ্ছে। বন্ধুরা প্রথমত বলছি, তোমরা মনে মনে করছো যে এখানে যতই ভিডিও সব ট্যাকের ভিডিও, সব ট্যাকের ভিডিও, তাই তো বন্ধুরা? তো প্রথমত আমি বলে দিই তোমাদেরকে বন্ধুরা, আমার আমি ট্যাগ নিয়ে ভিডিও বানাই, সে কারণে ইউটিউব আমার কাছে ট্যাগ ভিডিওগুলো সামনে দিয়েছে। তোমরা তোমরা বন্ধুরা যে টপিক নিয়ে তোমরা ভিডিওস বানাও, বুঝতে পারলে কি না, যে টপিক নিয়ে তোমরা ভিডিওস বানাও সেই টপিকের ভিডিওস তোমাদের সামনে এরম চলে আসবে। তোমাদের তোমাদের টপিক নিয়ে, তোমাদের যে টপিক ভিডিও ইউজ করো সেই টপিক তোমাদের ভিডিওর সামনে আসবে সেই টপিকের মতন, বুঝতে পারলে কি না? তো এই টপিক নিয়ে তোমরা কী করো বন্ধুরা, এই যে ভিডিওসগুলো, একটা ভিডিওস দেখবে, ভালো করে বুঝবে, যেটা তোমরা ভাবছো যে হ্যাঁ এমন ভিডিওস আমি বানাতে পারবো, তো কী করবে, ওইসব ভিডিওস প্রপারলি দেখবে, বুঝবে, বুঝিয়ে এরা যেমন ভিডিওস বানিয়েছে তো এদের থেকে বেটার বানাতে হবে, বুঝতে পারলে কি? এদের থেকে বেটার বানাতে হবে, তবে তোমার ভিডিওসতে ভিউজ আসবে অ্যান্ড ওয়ান কে সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়ে যাবে, আর খুবই শিগগিরই ফোর থাউজেন্ড কমপ্লিট হয়ে যাবে, আর নিজের চ্যানেল তোমরা মনিটাইজও করে নিতে পারবে খুবই শিগগিরই। কী বুঝলে বন্ধুরা? এই যে ভিডিওসগুলো প্রপারলি দেখবে তোমরা, দেখে ভিডিওস বানানোর চেষ্টা করো বন্ধুরা। ইউটিউব আমাদেরকে ভিডিওস দিচ্ছে সামনে যে এমন বানাও, এ করো, এটা করো, ওটা করো, প্রপারলি দিচ্ছে। তো আমাদের কাজটা কি, ভিডিও বানানো। তো খুবই সুন্দর করে কন্টেন্ট তোমরা বানাও এমন ভিডিওস দেখে।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক করে দেবে, বেল আইকন প্রেস করে ভাইটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা এরম ইউটিউব রিলেটিভ আপডেট তোমরা যদি পেতে চাও সব থেকে ফার্স্ট, তাহলে কি করে বেল আইকন প্রেস করে ভাইটাকে সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।